আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মক্কার আকাশ যখন ভারী হয়ে উঠেছিল, নবীজি ক্রমাগত কুরাইশদের থেকে উপহাস, নির্যাতন, প্রত্যাখ্যান সহ্য করছেন। আশেপাশে তাইতেও তিনি আশ্রয় পান। ঠিক এই সময়ে আল্লাহর হিকমতে এক নতুন দরজা খুলে গেল। মদিনা তখনকার ইয়াসরিব শহর, আরবের একটি গুরুত্বপূর্ণ জনপদ, যেখানে বসবাস করত দুইটি বড় কওম, আউস এবং খাজরাজ। বহু বছর তারা একে অপরের সঙ্গে রক্তক্ষয়ী যুদ্ধ লিপ্ত ছিল, কিন্তু তারা ইহুদিদের সঙ্গে বাস করত এবং ইহুদিরা তাদের কিতাব ও নবুয়তের ভবিষ্যৎবাণীর মাধ্যমে সবসময় বলতো, এক নবী আসবেন, আমরা তার অনুসারী হয়ে তোমাদের ওপর জয়লাভ করব। এই কথা তাদের কানে গেঁথে গিয়েছিল। তাই যখন তারা হজের মৌসুমে মক্কায় আসলো, তখন মহানবী তাদের সামনে দাওয়াত পেশ করলে। মিনার নিকটবর্তী এক উপত্যকা আকাবা নামের স্থানে সেই রাতে একদল ইয়াসরিবের মানুষ গোপনে নবীজির সাথে দেখা করল। তার সংখ্যায় ছিল মোট 12 জন। নবীজি তাদের সামনে তৌহিদে দাওয়াত দিলেন, কোরআনের আয়াত তেলাওয়াত করলেন এবং বললেন, তোমরা আল্লাহর সাথে কাউকে শরিক করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না, সন্তান হত্যা করবে না, মিথ্যা বলবে না এবং কোনো ভালো কাজে আমার অবাধ্য হবে না। তারা সবাই বলল, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি। এবং সেই রাতে তারা নবীজির হাতে শপথ নিল। এটি ইতিহাসে প্রথম আকাবার বায়াত নামে পরিচিত হলে। এই শপথ ছিল ইসলামের বিজয়ের ভূমিকা। এরা মদিনায় ফিরে গিয়ে ইসলামের দাওয়াত ছড়িয়ে দিল। মদিনার ঘরে ঘরে কোরআনের আলো পৌঁছাতে লাগলো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হলো, নবীজি মক্কার সীমার বাইরে ইসলামের প্রথম আশ্রয় পেলেন। আকাবার প্রথম বায়াত ছিল এক প্রতিশ্রুতির বীজ। সেই বীজ কয়েক বছর পর মহান বৃক্ষে পরিণত হলো। যখন আকাবার দ্বিতীয় বায়াত অনুষ্ঠিত হলো এবং পরবর্তীতে মহান হিজরতের মাধ্যমে ইসলাম মদিনায় রাষ্ট্রীয় স্বীকৃতি পেল। রাতের আধারে আকাবার উপত্যকায় যারা নবীজির হাতে শপথ নিয়েছিলেন তারা ছিলেন 12 জন। তাদের মধ্যে 10 জন খাজরাজ গোত্র থেকে আর 2 জন আউস গোত্র থেকে। ইতিহাসে তাদের নাম এইভাবে বর্ণিত হয়েছে। খাজরাজ গোত্র থেকে আদ ইবনে জুরারা, আউফ ইবনে হারিস, রাফি ইবনে মালিক, উতবা ইবনে আমির, উবাদা ইবনে সামিত, ইয়াজিব ইবনে তালাবা, আবু আব্দুর রহমা, আবদুল্লাহ ইবনে রাওয়াইয়া, আউফ ইবনে মালিক, জাবির ইবনে আবদুল্লাহ। আর আউস গোত্র থেকে আবু হাইসাম ইবনে তাইহান, ওয়াইম ইবনে সাদ। এরা সবাই নবীজির হাতে তৌহিদ, নৈতিকতা এবং সত্যের পথে চলার শপথ নিলে। বায়াত শেষে তারা মদিনায় ফিরে গেলেন। তখন মদিনা ছিল কাদা মাটি আর খেজুর বাগানের শহর, আর মানুষের মনে ছিল গোত্রীয় শত্রুতা। কিন্তু এরা আল্লাহ কলিমা নিয়ে ফিরলেন। তাদের মুখ থেকে ছড়িয়ে পড়ল নবীজির বাণী। খাজরাজ ও আউস গোত্রের বহু মানুষ আগ্রহী হল। ধীরে ধীরে ইয়াসরিব শহরে ইসলামের আলো ছড়িয়ে পড়তে শুরু করল। মক্কার মুসলিমরা তখন চরম নির্যাতনের মধ্যে দিন কাটাচ্ছিল। কুরাইশরা প্রায়ই উপহাস করত, কখনো বাজারে যেতেই বাধা দিত, আবার কখনো ঘর বাড়ি থেকে বের করে দিত। কিন্তু আকাবার ওই শপথ মুসলিমদের জন্য নতুন আশা হয়ে এলো। তারা বুঝতে পারল, মক্কার বাইরে কোথাও ইসলামের জন্য মরে প্রস্তুত হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই 12 জনের ইমানের প্রতিশ্রুতি দেখে মদিনায় কোরআন শেখানোর জন্য একজন সাহাবীকে পাঠালেন। তিনি ছিলেন তরুণ, সুন্দর, সম্ভাব্য, কিন্তু ইসলামের জন্য সবকিছু ত্যাগ করা সাহাবী মুসআব ইবনে উমাইর রাজিয়াল্লাহু তাআলা আনহু। মুসআব রাজিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় গিয়ে খেজুর বাগান আর মাটির ঘরে বসে কোরআনের দাওয়াত দিতেন। তার কোমল কথা আর কোরআনের তিলাওয়াত শুনে বহু হৃদয় দলতে শুরু করল। তিনি ইসলামের প্রথম শিক্ষক হয়ে গেলেন মদিনায়। এই প্রেরণাই ছিল মদিনায় ইসলামের দ্রুত বিস্তারের প্রধান কারণ। যখন 12 জন সাহাবী বায়াত শপথ নিয়ে ইয়াসরিব ফিরে গেলে, তখন তাদের হৃদয়ে যেন এক নতুন আলো জ্বেলে উঠেছিল। তারা নিজেদের পরিবার, বন্ধু, প্রতিবেশীদের মাঝে নবীজির কথা প্রচার করতে লাগলেন। মদিনার মাটি দীর্ঘদিন ধরে গোত্রীয় দ্বন্দ্বে জর্জরিত ছিল। আউস ও খাজরাজ প্রায়ই রক্তক্ষয়ী লড়াইয়ে লিপ্ত হতো। কিন্তু এই 12 জনের মুখে কোরআনের তিলাওয়াত, নবীজির দাওয়াত আর তৌহিদের বাণী মানুষকে নাড়া দিতে শুরু করল। অনেকেই বুঝতে লাগলো এই পথ শান্তির পথ, এই পথ সত্যের পথ। মদিনায় পাঠানো মুসাব ইবনে উমাইর রাজিয়াল্লাহ তাআলা আনহু সত্যিই ইসলামের বীজকে বড় বৃক্ষে রূপান্তরিত করার কাজ করলেন। তার তিলাওয়াত এত সুন্দর ছিল যে মানুষ কান পেতে শুনত। তিনি ইসলাম পৌঁছে দিলেন দুই বিশিষ্ট ব্যক্তির কাছে, সাদ ইবনে মুয়াইজ রাজিয়াল্লাহ তাআলা আনহু আর উসাইদ ইবনে হুজাইর রাজিয়াল্লাহ তাআলা আনহুর কাছে। যখন তারা ইসলাম গ্রহণ করলেন, তাদের গোত্রের বহু মানুষ ইসলাম গ্রহণ করতে শুরু করল। ধীরে ধীরে ইয়াসরিব শহরে ইসলামের আলো চারিদিকে ছড়িয়ে পড়ল। প্রথম আকাবার বায়াতের পর থেকে মদিনায় একটি ক্ষুদ্র ইসলামী সমাজ তৈরি হতে শুরু করলে। মানুষ নামাজ পড়তে শিখল, কোরআন তেলাওয়াত করতে শিখল, হারাম ও হালালের পার্থক্য বুঝতে শিখল। তাদের হৃদয় নবীজির জন্য ভালোবাসায় ভরে উঠল, যদিও তখনও তিনি মদিনায় আসেননি। এটাই ছিল এমন এক আলোকরশ্মি যা ধীরে ধীরে গোটা শহরকে আলোকিত করেছিল। আকাবার প্রথম বায়াত ছিল ইসলামের বিজয়ের দিক। এটি ছিল প্রতিশ্রুতি, অনুগত্য এবং সত্যের পথে থাকার অঙ্গীকার। কিন্তু এই প্রতিশ্রুতি আরও বড় কিছু তৈরি করল। মদিনার মানুষের হৃদয়ে পুরোপুরি প্রস্তুত হয়ে গেল নবীজিকে নিজেদের শহরে স্বাগত জানানোর জন্য। 2 বছর পর সেই রাতে ঘটল আকাবার দ্বিতীয় বায়াত, যেখানে বৃহত্তর একটি দল নবীজির হাতে শুধু শপথই নেয়নি, বরং ঘোষণা দিলেন, হে আল্লাহ রসুল, আসুন আমাদের শহরে, আমরা আপনাকে রক্ষা করব যেমন আমরা আমাদের পরিবারকে রক্ষা করি। প্রিয় দর্শক, এই পর্ব থেকে আমরা একটি মহামূল্যবান শিক্ষা পাই। আল্লাহর পথে এক ক্ষুদ্র প্রতিশ্রুতিও ইতিহাসকে বদলে দিতে পারে। 12 জন মানুষ গোপনে এক রাতে শপথ নিলেন, আর সেই শপথ ইসলামকে মদিনায় আশ্রয় দিল। যদি সেই রাত না ঘটত, যদি সেই 12 জন সাহস না দেখাতো, তবে হয়তো আজ ইসলামের ইতিহাস ভিন্ন রকম হতো। তাদের ইমানি সাহসই আমাদের শেখায়, সত্যের পথে হাঁটতে ভয় পাওয়া যাবে না, কারণ আল্লাহর সাহায্য সবসময় মোমিনদের সাথে থাকে, মোমিনদের সাথে থাকে, মোমিনদের সাথে থাকে।